এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির কথা জানালো নতুন করে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি শৈত্যপ্রবাহ আসবে ঘোষণা করা হয়েছে। বাংলাতেও সতর্কতা জারি হয়েছে, সেখানে ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের কুয়াশা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এই ব্যাপার। এর পাশাপাশি আবার বৃষ্টিপাতের কথাও রয়েছে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্কতা একটা আসছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব এই ভিডিওতে, কোথায় কি রয়েছে, কি হতে পারে। তার আগে আমরা এই মুহূর্তে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, নতুন কি খবর বেরিয়ে এসেছে সেটা আমরা জানাবো। তারপর আমরা এখান থেকে শুরু করব। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন। চাষি ভাইদের জন্য কতটা খবর রয়েছে, বৃষ্টিপাত যেটা হওয়ার কথা বলেছিল ন তারিখের দিকে, সেখানে কি পরিবর্তন হয়েছে এবং ঘন কুয়াশা সতর্কতা বাংলার কোন জেলাগুলিতে রয়েছে, কবে থেকে রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। সেগুলো দেখে নিয়ে আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ছ তারিখ আবহাওয়া দপ্তর নতুন আপডেট প্রকাশ করেছে। এখানে কিন্তু তারা সাবজেক্ট উল্লেখ করছে যে একটি লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে সাত ডিসেম্বরের দিকে। এটা কোন দিকে যাবে, কিভাবে যাবে সেটাও এখানে বলা থাকবে কিছুটা। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা যেটা ইতিমধ্যে হিমালয়ের পশ্চিম ভাগে এসেছে এবং সেইটাই কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে এবারে আট ডিসেম্বর থেকে তার প্রভাব দেখাবে। এবারে দেখুন আবহাওয়া দপ্তর সিস্টেম এবং সিস্টেম নিয়ে কিছু কথা বলেছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে যেটা হিমালয়ের পশ্চিম ভাগে ইতিমধ্যে এফেক্ট দিচ্ছে এবং সংলগ্ন উত্তর পশ্চিম ভারতে আট ডিসেম্বর থেকে, এবং এটার প্রভাবে ওই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তুষারপাত হিমালয়ের পশ্চিম ভাগের পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকে আট এবং নয় ডিসেম্বর পর্যন্ত লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়েছে, যেটা আমাদের আগের আপডেটে বলেছিলাম, একটি কিন্তু ঘূর্ণাবর্ত যেটা নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে রয়েছে এবং এটার প্রভাবে বলছে under its influence a low pressure area is likely to form, অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হতে পারে কোথায় না central part of south Bay of Bengal around seven December, অর্থাৎ সাত ডিসেম্বর দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা জানালো ভারতীয় মৌসম ভবন। এই সিস্টেমটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের দিকে পৌঁছাবে বারো তারিখের দিকে, অর্থাৎ যেভাবে ঘূর্ণিঝড় ফেঙ্গাল যেদিকে যাচ্ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু এদিকে এগোতে পারে। এটার প্রভাবে বলছে যে ইতিমধ্যে আপাতত জানাচ্ছে এগারো এবং বারো ডিসেম্বর এবং অন্ধ্রপ্রদেশে উপকূল এবং ইয়ানাম, রায়ালসীমা এই জায়গাতে এই বারো তারিখের দিক থেকে এগারো থেকে বারো তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই ভারী বৃষ্টিপাত দেখুন সতর্কতা এখানে দেওয়া রয়েছে যে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল এগারো বারো, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম রায়লসীমার দিকে বারো ডিসেম্বর ভারী বৃষ্টিপাত। এদিকে ঘন কুয়াশা নিয়ে নতুন পরিবর্তন হয়েছে। ঘন কুয়াশা কিন্তু ইতিমধ্যে আমরা উত্তর পশ্চিম ভারতে লক্ষ্য করছিলাম রাত এবং সকালের দিকে, যেগুলো কিন্তু এবার আবহাওয়া দপ্তর বলছে যে আরও পরিবর্তন হয়েছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ন তারিখের দিক পর্যন্ত দেখা যাবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ যেখানে আগে থেকেই ছিল সেখানেও কিন্তু এই ঘন কুয়াশা থাকবে দশ তারিখ পর্যন্ত। এর পাশাপাশি নতুন করে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, বিহারের দিকে আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে। এটা তাহলে কোন কোন জেলাতে হবে সেটা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা দেখাবো। এর পাশাপাশি হিমাচল প্রদেশের দিকেও দশ এবং এগারো ডিসেম্বর সকালের দিকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এর পাশাপাশি নতুন করে দেখুন যেটা আমরা বলছিলাম যে পরিবর্তন হবে, এবারে কিন্তু কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা দেশে জারি হয়েছে। সেটা কিন্তু কোন দিকে না দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে উত্তর রাজস্থানের দিকে দেখা যেতে পারে শৈত্যপ্রবাহ। অর্থাৎ এবারে কিন্তু ঠান্ডার যে বাড়বে তার ইঙ্গিত, কারণ ওই দিক থেকে ঠান্ডা হাওয়া তার মানে আমাদের দিকে এবারে ঢুকবে। শৈত্যপ্রবাহ আসা মানেই ঠান্ডা বাড়ার ইঙ্গিত। মোটামুটি তার এফেক্ট আমরা পনেরো তারিখ থেকে আশা করছি পাওয়া যেতে পারে, বা পনেরো তারিখে হয়তো একদিন বাদে ওই পনেরো ষোলো সতেরোর মধ্যে হয়তো ঠান্ডা বেড়ে যাওয়ার সম্ভাবনা। এদিকে তাপমাত্রা তাপমাত্রা ইতিমধ্যে দেখুন অনেক আগের থেকে অনেক কমেছে, আমরা ছয় পর্যন্ত দেখছিলাম। এবারে বলছে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তিন দশমিক আট ডিগ্রিতে পৌঁছে গেল, যেটা পাঞ্জাবের দিকে আদমপুর আইএএফ এই জায়গাটাতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বেশ জোরালো কিন্তু ঠান্ডা দেখা যাচ্ছে, বিলো নর্মাল তাপমাত্রা দেখা যাচ্ছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, দিল্লি এবং আসাম, মেঘালয়ের দিকেও কিন্তু নিয়ার নর্মাল মোটামুটি পাওয়া যাচ্ছে, মানে বিলো নর্মাল এবং নিয়ার নর্মাল বাকি অংশে বলছে, এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে আর বলছি না। এবার আমরা দেখুন তাপমাত্রা যে ফোরকাস্ট নিয়ে বলছে আবহাওয়া দপ্তর, আমরা বাংলাটা যদি বলি তাহলে বলছে যে ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পূর্ব ভারতে আগামী দুদিনের মধ্যে নামবে, তারপর একটুখানি সামান্য বৃদ্ধি হতে পারে পরবর্তী তিন দিনের মধ্যে, কারণ বৃষ্টিপাতের একটু ব্যাপার রয়েছে, যার জন্য এটা হতে পারে। বাকি কিন্তু দেশের বিভিন্ন অংশে তাপমাত্রা একটু আধটু পতন লক্ষ্য করা যাবে, দেখুন ধীরে ধীরে পতন হবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা এখান থেকে একটুখানি ছবিগুলো দেখাই। আচ্ছা, এখানে ছকটা পাওয়া গেছে, বৃষ্টিপাতের যে ছক দেখুন ইতিমধ্যে আসাম মেঘালয়ের দিকে ন তারিখের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টিপাত থাকবে না বলছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু ন তারিখের দিকে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ন তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং এখানে নয় এবং দশ তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার আগে পর্যন্ত আট তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার। এর পাশাপাশি উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে আট এবং ন তারিখে বৃষ্টিপাত হবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে আসবে, যার ফলে এটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন একটু ছবিগুলো দেখাই। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতের এই আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশে ঘন কুয়াশা পড়তে পারে। এবং দেখুন সাত তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতের এগুলোতে কিন্তু ঘন কুয়াশা সতর্কতা জারি হচ্ছে। উত্তরবঙ্গে আট তারিখের দিকেও উত্তর পূর্ব ভারত সহ সতর্কতা জারি হচ্ছে, যেখানে ঘন কুয়াশা হতে পারে। ন তারিখের দিকেও থাকবে। দশ তারিখের দিকে একটু পরিবর্তন হয়ে যাচ্ছে, শৈত্যপ্রবাহ এখান থেকে রাজস্থান এখান থেকে দশ তারিখ থেকে শুরু হবে এবং সেটা কিন্তু আস্তে আস্তে এই দিকগুলোতে থাকবে। এর পাশাপাশি ওই এগারো বারো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশ, এই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, এই সমস্ত রায়লসীমা এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, যার জন্য সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে, কারণ নিম্নচাপটা এদিকে এগিয়ে আসবে। দেখুন এখান থেকে ছবি দেখে মোটামুটি পরিষ্কার হওয়া যাচ্ছে। এবারে চলুন আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা দেখেই তারপর আমরা উইন্ডো থেকে এই বিষয়গুলিকে দেখার চেষ্টা করব কতটা ওখানে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সন্ধ্যেবেলা ছ তারিখে প্রকাশ করেছে আপডেট। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু পরিবর্তন, শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে, এখানে আট তারিখ এবং ন তারিখের দিকে হালকা বৃষ্টিপাত, তার আগে কুয়াশা থাকবে। জলপাইগুড়িতে কুয়াশা চলবে, তবে এখানে ন তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বলছে, তবে দশ তারিখ থেকে আবার শুকনো থাকতে পারে। কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে ন তারিখের দিকে রয়েছে এবং এখানে সাত তারিখের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারে কোনো বৃষ্টিপাত হবে না বলে নতুন করে জানাচ্ছে, আগে বলছিল বৃষ্টিপাত হবে, এখন কিন্তু বলছে না হবে না। কোচবিহারের দিকে বৃষ্টিপাত হবে না, শুকনো আবহাওয়া থাকবে, তবে দুদিন কুয়াশা দেখা যেতে পারে। ইতিমধ্যে উত্তর দক্ষিণ দিনাজপুর মালদাতে আবার পরিবর্তন হয়েছে, এখানে কিন্তু আবার বৃষ্টিপাতের কথা বলছি, যেটা আমরা বলছিলাম যে উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা থেকে বৃষ্টিপাত হতে পারে। তো উত্তর দিনাজপুরে এখানে আট এবং ন তারিখে বৃষ্টিপাত হাত হতে পারে, হালকা বৃষ্টিপাত। দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে ন তারিখের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শুকনো আবহাওয়া থাকবে। এবার কিন্তু যেটা একটা দেখবো যে আমরা টেম্পারেচার, টেম্পারেচার এই মুহূর্তে উত্তরবঙ্গে বড় বড় পরিবর্তন হচ্ছে না, একটু সতর্কতা রয়েছে। ঘন কুয়াশা দার্জিলিং কালিম্পংয়ের দিকে একশো দুশো মিলিমিটার, দুশো থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত ভিজিবিলিটি হতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ির দিকে হতে পারে। এটা হচ্ছে আট এবং ন তারিখের দিকে যে সমস্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, ওই সময় একটু জলীয় বাষ্প বেড়ে যাওয়ার জন্য এরকম একটা সতর্কতা জারি হয়েছে। এর পাশাপাশি কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু ওই আট তারিখ থেকে ন তারিখের মধ্যে ঘন কুয়াশা থাকবে, এখানে বৃষ্টিপাত থাকবে, আবার ঘন কুয়াশা সতর্কতা রয়েছে। এইটা রয়েছে উত্তরবঙ্গের জন্য আপডেট। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দক্ষিণবঙ্গে মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি এখানে বৃষ্টিপাতের কথা উল্লেখ নেই, একটু পরিবর্তন আবার করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে পর পর দেখতে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গে কিছুটা কুয়াশা বলছে এখানে আট এবং ন তারিখের দিকে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে উত্তর দক্ষিণ দিনাজপুর, এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দিনাজপুরটা ভুল বললাম। পূর্ব মেদিনীপুর এখানেও কিন্তু কুয়াশা থাকবে আট তারিখের দিকে, কিন্তু শুকনো আবহাওয়ার কথা বলছে, বৃষ্টিপাতের কথা বলছে না। পশ্চিম মেদিনীপুরে ন তারিখের দিকে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, ঝাড়গ্রামের দিকেও ন তারিখে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, আর পশ্চিম মেদিনীপুরের দিকে আট তারিখে কুয়াশা থাকতে পারে। পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের কথা রয়েছে ন তারিখের দিকে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে ন তারিখের দিকে, তার আগে একটু কুয়াশা থাকতে পারে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানে বৃষ্টিপাতের কথা প্রথমে বলেছিল, এখন আবার বলছে বৃষ্টিপাত হবে না, কুয়াশা থাকবে ন তারিখের দিকে। পশ্চিম বর্ধমানে কিন্তু বৃষ্টিপাতের কথা বলছে, সঙ্গে আগামী চার দিন মোটামুটি কুয়াশা থাকবে, হালকা থেকে মাঝারি মানের এমনটা জানাচ্ছে নতুন করে। বীরভূমের দিকে এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত হওয়ার কথা বলছে ন তারিখের দিকে হতে পারে হালকা বৃষ্টিপাত, তার আগে কিছুটা কুয়াশা দেখা যেতে পারে এবং ন তারিখেও সকালেও কুয়াশা থাকতে পারে। নদিয়াতে ন তারিখের দিকে কুয়াশা হতে পারে, তার আগে পর্যন্ত শুকনো থাকবে, বৃষ্টিপাতের কথা বলেনি। আলিপুর আবহাওয়া দপ্তরে আবার নতুন করে এই সব পরিবর্তন হয়েছে। তাপমাত্রাতে বলছে দু থেকে তিন ডিগ্রি পতন হবে, তারপর আবার দু থেকে দু থেকে তিন ডিগ্রি আবার বাড়বে এমনটা বলছে। দেখি এখানে সতর্কতা আছে নাকি না। দক্ষিণবঙ্গের জন্য কিন্তু উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কতা নেই, উত্তরবঙ্গের মতো কোনো সতর্কতা নেই, মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। চলুন এবার উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়েছে যে নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা থেকে নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপ বা এগারো বারো তারিখের দিকে এই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে চলে আসবে, এই জায়গাটা চলে আসবে, যার ফলে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এদিকে শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি ন তারিখের দিকে যেটা বৃষ্টিপাত হতে পারে এখানে বলেছে, এবং পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য এখানে ঠান্ডাও বাড়বে এবং বৃষ্টিপাত তুষারপাতও হবে। চলুন এবার আমরা দেখতে দেখে নিই। এবং আসাম মেঘালয় কিছুটা কুয়াশার ব্যাপার এবার একটু দেখে নিই সিস্টেমগুলো। প্রথম হচ্ছে যে নিম্নচাপ, ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বলেছে এবং এই ঘূর্ণাবর্তটা নিম্নচাপ হবে বলছে। দেখুন এবার আমরা দেখে নিচ্ছি সাত তারিখের দিকে এটা নিম্নচাপ হতে পারে। সাত তারিখে হ্যাঁ লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে, পরিষ্কার দেখা গেলাম। এই যে লো প্রেশার এরিয়া, এইটা এই দিকে যাবে বলেছে, এই দিকে একদম এইরকম অ্যাঙ্গেলে। এর থেকে কোনো ঘূর্ণিঝড় হবে কি না এই মুহূর্তে নির্দিষ্টভাবে কিছু বলার নেই এবং সম্ভাবনা সেরকম দেখাও যাচ্ছে না, কিন্তু নিম্নচাপ একটা হতে পারে। এর প্রভাবে বাংলাতে কোনো গোলযোগ হবে না, চাষি ভাইদের কোনো ভয় নেই, বাংলার মৎস্যজীবীদের কোনো ভয় নেই। এটা কিন্তু সরাসরি এখানে উঠে যাচ্ছে, কিন্তু শক্তি বৃদ্ধি যেটা দেখা যাচ্ছে অতটা নেই যেটা একটা কোনো বড় সিস্টেম হতে পারে। কিন্তু অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উত্তর পূর্ব ভাগ এদিকে কিন্তু এটা যাচ্ছে এবং ধীরে ধীরে দেখুন বারো তারিখ তেরো তারিখের দিকে ওটা ওখানে মিলিয়ে যাচ্ছে। আপাতত এইটুকু পাওয়া যাচ্ছে, এতে কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। আবার একটা ঘূর্ণাবর্তন ইঙ্গিত পাওয়া যাচ্ছে পনেরো তারিখের দিকে এই জায়গাটাতে। এবার একটু আমরা দেখে নেব যে বৃষ্টিপাতগুলো কি হতে পারে। তো বৃষ্টিপাতের খবর ইতিমধ্যে কিছু যেটা রয়েছে, হিমালয়ের উত্তর পশ্চিম ভাগে ইতিমধ্যে তুষারপাত হবে এবং সেখানে ঝঞ্ঝার উপদ্রব হবে এবং আট তারিখে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিছুটা পাওয়া যাবে, আর এইগুলোতে শৈত্যপ্রবাহ চালু হবে। তো আট তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত পাওয়া যাচ্ছে, যেটা পাঞ্জাব, চণ্ডীগড়ের দিকে দেখা যাচ্ছে। তো এটা কিন্তু যেটা বলেছে আপাতত সেরকমই দেখা যাচ্ছে এবং আট ন তারিখের দিকে এদিকে বৃষ্টিপাত বাড়বে সেটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং ন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু বৃষ্টিপাত উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এদিক থেকে এটা এদিকে যাবে বলছে। তো হালকা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকে কিছুটা বৃষ্টিপাত হবে বলছে। তো আমরা দেখতে পাচ্ছি সেরকমই রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দিকে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে, লাইট রেনের কথা বলা রয়েছে। সঙ্গে কিছুটা বাংলাদেশের রংপুরের দিকগুলোতে যেতেও পারে। এই একটুখানি পরিবর্তন হয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে সেই বৃষ্টিপাতগুলো আগের থেকে কিন্তু অনেকটা কম দেখা যাচ্ছে। একটু ভালো খবর, যেগুলো আগে মাঝারি দেখাচ্ছিলো মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম বা হাওড়া, কলকাতার দিকে, সেটা কিন্তু অনেকটা কম, অর্থাৎ বৃষ্টিপাত কিছুটা আগের থেকে কম দেখা যাচ্ছে। অর্থাৎ অনেকটা ভালো খবর যে ঝাড়খণ্ডের কাছ থেকে বৃষ্টিটা কমে যেতে পারে। কিন্তু যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে কিছুটা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই দিকে হতে পারে, বাকি অংশে বৃষ্টিপাত হবে না বলছে। নতুন করে যে আপডেট হয়েছে তাতে সেরকমই দেখা যাচ্ছে, এখানেও পরিবর্তন হয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরও আপডেটে পরিবর্তন কিছুটা করেছে। যেটা আগে বলছিল পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হবে, সেটা কিছুটা দিনাজপুরের এই জলপাইগুড়ির দিকে দেখা যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা টাইপের, খুব একটা ভয়ের ব্যাপার নেই। দশ তারিখের দিকে এই বৃষ্টিপাত থাকবে না, কমে যাবে। এবারে যেটা রয়েছে যে দশ তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতের হিমালয়ের এই সরি এই রাজস্থানের দিকে তাপ শৈত্যপ্রবাহ কিন্তু শুরু হবে। তাহলে আমাদের দিকে তাপমাত্রা কিছুটা ওই বারো তারিখ তেরো তারিখের দিকে কমে যেতে পারে, কারণ ওই দিক থেকে ঠান্ডাটা ঢুকবে দিকে, আর এই সময় কোনো সিস্টেম যেহেতু আমাদের এখানে ঝামেলা করবে না, ফলে ঠান্ডাটা আমরা পাবো এবং তার জন্য ওই দশ তারিখের দিকে কিছুটা কুয়াশাও হতে পারে। তো বারো তারিখ তেরো তারিখের দিকে দেখুন তাপমাত্রা কী হচ্ছে, দেখলেই বোঝা যাবে। দশ তারিখ থাকছে, চোদ্দো তারিখের দিকে বারো ডিগ্রি পাওয়া যাচ্ছে, পনেরো তারিখের দিকে কত পাওয়া যাচ্ছে নয়। এই যে পনেরো তারিখের দিকে তাপমাত্রা ন ডিগ্রি, কলকাতা তেরো হয়ে যাচ্ছে, অর্থাৎ পনেরো তারিখের দিকে তাপমাত্রা অনেকটা কমে যাবে, মোটামুটি দশ, নয়, আট, সাত এই জায়গাতে কিন্তু চলে আসবে। মানে কিছুটা বীরভূম এবং পুরুলিয়ার দিকগুলোতে অনেকটা ঠান্ডা বেড়ে যাবে, পশ্চিম বর্ধমানের দিকে, আর এই দিকগুলোতেও ঠান্ডা থাকবে। যে দেখুন মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও ঠান্ডাটা বাড়তে থাকবে, মেদিনীপুর, ঝাড়গ্রাম সব দিকেই ঠান্ডা বাড়তে থাকবে এবং এই সময়কালে কিন্তু শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হয়তো টুকটাক কুয়াশা থাকতে পারে, ঝঞ্ঝারও কোনো খবর থাকছে না, ফলে মাঠ মোটামুটি ফাঁকা থাকবে। ফলে এই যে শৈত্যপ্রবাহ শুরু হবে তার প্রভাব আমাদের এখানে পনেরো তারিখের দিকে পাওয়া যেতে পারে। সুতরাং পনেরো তারিখ ষোলো তারিখের দিকে তাপমাত্রা পতন হবে অনেকটা, সেটা বোঝা যাচ্ছে। তার আগে পর্যন্ত মোটামুটি একটা ঠান্ডা চলবে, দুদিন হয়তো কিছুটা তাপমাত্রা কমবে বলেছে। আট তারিখ পর্যন্ত, সোমবার থেকে আবার তাপমাত্রা কিছুটা বাড়বে, কারণ এই যে জলীয় বাষ্প ঢোকার জন্য বৃষ্টির জন্য একটুখানি তাপমাত্রা উঠে যাবে, সেটা আবার মোটামুটি ওই এগারো তারিখ বারো তারিখের দিক থেকে কিছুটা কভার দেবে। তখন আবার ঠান্ডাটা ধীরে ধীরে এই যে ধরুন দশ তারিখ হয়ে যে দশ ডিগ্রি তেরো ডিগ্রি, এটা কিন্তু এগারো তারিখের দিকে দেখুন বাড়া থাকবে, যে দশ ডিগ্রি সতেরো ডিগ্রি, যেটা দশ বারো তারিখের দিকে হয়ে গেলে দশ তারিখ, অর্থাৎ হঠাৎ করে কিন্তু তাপমাত্রাটা নেমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এইরকম ব্যাপার রয়েছে। সুতরাং কিছু আগামী দু তিন দিন কিছুটা কুয়াশা কুয়াশা কোথাও কোথাও সকালের দিকে পাওয়া যাবে বাংলার এবং উত্তর পূর্ব ভারতের আসাম মেঘালয়ের দিকেও, সঙ্গে কিছুটা বাংলাদেশের দিকেও থাকতে পারে। আর ন তারিখের দিকে হালকা বৃষ্টিপাতের খবর আপাতত রয়েছে, ঝাড়খণ্ড বিহারের দিকে কিছুটা বেশি থাকলেও কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে একটু হালকা টাইপের হতে পারে। দু এক জায়গাতে যদি একটু মাঝারি হয়, তাও কিন্তু খুব একটা ক্ষতির ব্যাপার হবে না। ধন্যবাদ।